সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রদত্ত সৃজনশীলে আমরা বাকি অংশ বা শেষ অংশ আমরা এখন দেখব। সেটা হলো আমাদের বলছে যে x to the power 5 minus 1 by x to the power 5 এর মান নির্ণয় করো। তাহলে x to the power 5 minus 1 by x to the power 5 কে নির্ণয় করতে গেলে অবশ্যই আমাদের কি লাগবে যে x plus 1 by x অথবা x minus 1 by x, আমাদের এই রকম রাশি লাগবে। কিন্তু আমাদের কি দেওয়া আছে? শুধু x দেওয়া আছে। তা শুধু যেহেতু x দেওয়া আছে তাহলে সেখানে আমরা 1 বাই x বের করে নিতে পারি। তাহলে দেওয়া আছে x equal এত, সুতরাং 1 বাই x equal, একটু আগেই বা আমরা খ নম্বরে আমি এই কথাটা বলছিলাম, যখন 1 বাই x এর মান বের করব তখন যে রাশিটা আমরা পাবো, যেমন 1 by 5 plus 2 root 6, এটা পাচ্ছি আমরা। তাহলে এখন কি করবো, এখানে যেহেতু ধনাত্মক মান আছে তাহলে অবশ্যই ঋণাত্মক মান দিয়ে কি করতে হবে আমাদের, যে তার লব হরকে গুণ করতে হবে। তাহলে আমরা কি করব যে 1 into 5 minus 2 root 6, 2 root 6, এখানে কি করবো 5 plus 2 root 6 into 5 minus 2 root 6। বাস, এখন আমাদের কি হলো, উপরে লিখবো যে 5 মাইনাস 2 রুট 6 আর নিচে কি লিখবো যে এটা square, a plus b into a minus b সূত্র তুলে এটা যদি a কল্পনা করি এটা b, তাহলে a plus b into a minus b, তাহলে a square minus b square সূত্র, তার মানে 5 এর উপর স্কয়ার মাইনাস 2 রুট 6 তার উপর স্কয়ার। কি দেখতে পাচ্ছি দেখি যে উপরে 5 মাইনাস 2 রুট 6, নিচে 25 মাইনাস কি হবে এটা এই স্কয়ারটা 2 এর উপর, মানে 2 এর উপর স্কয়ার মানে কি 2 2 4, আবার স্কয়ারটা কার উপর আছে রুট 6 এর উপর আছে, তার মানে রুট স্কয়ার কাটা গেলে কি থাকে শুধু 6 থাকে, তাহলে 4 আর 6 গুণ করলে 4 6 24, তাহলে ইকুয়াল আমরা কি লিখতে পারি, সুতরাং x by 1 by x equal, তাহলে 24 25 থেকে যদি আমরা 24 বাদ দিই তাহলে 1 থাকে, আমি তো একটু আগেই বললাম যে নিচের 1 এর কোনো ভ্যালু নেই, তাহলে আমাদের কি হবে মানটা যে 5 মাইনাস 2 রুট 6, তাহলে আমরা কি পেলাম x এর মান পেলাম 5 প্লাস 2 রুট 6 আর 1 বাই x এর মান পেলাম হলো 5 মাইনাস 2 রুট 6। আচ্ছা, এখন আমাদের কি প্রুভ করতে হবে, আমি বিগত কয়েক একটা সৃজনশীলে বলেছিলাম যে যদি কোনো কারণে x to the power 5 plus 1 by x to the power 5 অথবা x to the power 5 minus 1 by x to the power 5 আসে, তাহলে একটা স্কোয়ারের রাশি নিয়ে আসতে হবে, একটা কিউবের রাশি নিয়ে আসতে হবে। যদি কোনো কারণে মাইনাস থাকে তাহলে আমাদের ওই রাশির মধ্যে কি নিতে হবে, একটা কি প্লাসের রাশি, একটা হলো মাইনাস। তো আমাদের কি বের হলো যে 1 বাই x এর মান বের হলো। তাহলে এখন যেহেতু আমাদের বের করতে বলছিল কি x to the power 5 minus 1 by x to the power 5, তাহলে অবশ্যই আমরা মাইনাসের মানটা নিয়ে আসবো। তাহলে মাইনাসের মানটা বের করতে গেলে সুতরাং x minus 1 by x equal x এর মান আমরা কি পাইছি যে 5 plus 2 root 6 minus 1 by x এর মান পাইলাম আমরা কি 5 মাইনাস 2 রুট 6। ক্যালকুলেশন করলে কি আসতেছে 5 plus 2 root 6 minus 5 minus minus plus 2 root 6। তাহলে এই প্লাসের 5 মাইনাসের 5 চলে গেলে এখানে আসতেছে কি তাহলে 2 2 4 4 রুট 6। তাহলে এখন আমি আগেই বলেছিলাম যে একটা স্কোয়ারের রাশি লাগবে, একটা হলো কিউবের রাশি লাগবে। তাহলে x square plus one by x square into x cube minus one by x cube, তাহলে এটা যদি আমরা গুণ করে দেই তাহলে এক্স এটা গুণ করবো x to the five minus এটার সাথে এটা গুণ করে দেবো এক্স স্কোয়ার ডিভাইডেড কি এক্স কিউব প্লাস এটার সাথে এটার গুণ করবো, এটার সাথে এটার গুণ করবো। আচ্ছা, দ্বিতীয়ত আসি, এটা একটা অনুসিদ্ধান্ত আছে, এটা একটা অনুসিদ্ধান্ত আছে। তাহলে এই অনুসিদ্ধান্তটা যদি ভাঙা দিই, আমাদের যেহেতু এখানে মাইনাসের মান পাইছি আমরা, তাহলে আমরা মাইনাসের অনুসিদ্ধান্ত বসাই দেবো। তাহলে a minus b whole square plus two into a b আসতেছে, আর x cube minus one by x কিউবের অনুসিদ্ধান্ত ভাঙিয়ে দিলে এটা আসতেছে। তাহলে এখন এটার মান কি বলে আমরা 4 root 6, 4 root 6, তারপর স্কোয়ার প্লাস এই এক্স এই এক্স চলে যাবে, এখানে টু থাকবে, ইন্টু এটার মান কত বললাম আমরা 4 রুট 6, তারপর কিউব, এই এক্স এই এক্স চলে যাবে, plus three into 4 root 6 equal x to the power five minus one by x to the power five। আমরা যদি এটাকে সাজাই লিখি যে x minus one by x আসতেছে, অবশ্যই এখানে একটা প্লাস দিতে হবে। তাহলে ক্যালকুলেশন যদি আমরা করি, এই স্কোয়ারটা ফোরের উপর আছে, চার চারে 16 গুণন স্কোয়ারটা রুট সিক্স এর উপর আছে, শুধু সিক্স হবে, প্লাস টু। আবার এখানে কি আসতেছে দেখি, এই কিউবটা ফোরের উপর আছে, ফোরের উপর কিউব মানে কি চার চারে 16, চার ষোলো 64 আসতেছে, প্লাস এখানে কি আসতেছে ইন্টু রুট সিক্স এর উপর থ্রি আছে, তাহলে রুট সিক্স এর উপর থ্রি মানে কি তিনটা রুট সিক্স গুণ অবস্থা আছে, তাহলে রুট সিক্স গুণন রুট সিক্স গুণন রুট সিক্স, তার মানে দুইটা রুট সিক্স বলতে একটা সিক্স গুণন রুট সিক্স, তারপর কি আসতেছে প্লাস তিন চার 12, 12 root six equal x to the power five minus one by x to the power five plus 4 root 6, যেহেতু x minus one by x এর মান 4 রুট 6 পাইছি আমরা, তাহলে 16 গুণন 6 এটার মান আসতেছে ছয় ষোলো 96, 96 আর দুই 98 গুণন 64, চারশো চব্বিশে চার, হাতে হলো দুই, ছয় ছয় 36, 36 আর দুই 38, 384, 384 রুট সিক্স প্লাস 12 root six equal x to the power five minus one by x to the power five plus 4 root 6। তাহলে বা এখন আমাদের কি আসতেছে যে 98 ইন্টু 384 রুট সিক্স আর 12 রুট সিক্স আমাদের কত আসতেছে, তাহলে চার দুই ছয় এক আট আট নয় এক আট আট নয় আর তিন রুট সিক্স ইন্টু 98 equal x to the power five minus one by x to the power five। এখন এখানে প্লাস ফোর রুট সিক্স আমরা এইদিক যদি নিয়ে আসি তাহলে মাইনাস ফোর রুট সিক্স, তাহলে বা একবার আমরা সাদায় লিখতে পারি যে x to the power five minus one by x to the power five equal, তাহলে 98 এবং 396 কি করবো গুণ করে দিয়ে -4√6 সঙ্গে কি করবো বিয়োগ দেবো, তাহলে বিয়োগ দিলে কত আসছে 38,804, 38,804 √6। সুতরাং নির্ণেয় মান 38,804 √6, এটা হলো অ্যান্সার।